আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও দানবীয় আকারের শৈত্যপ্রবাহের ভয়ানক আকারের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার উনতিরিশে জানুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু অতি মাত্রায় তীব্র আকারের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে প্রায় দশটা দশটা এএম পর্যন্ত কিন্তু কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ কুয়াশার কারণে কিন্তু দশ ধাপ আগের মানুষদেরকেও দেখা যাবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এতটা পরিমাণের আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশার চাপ থাকতে পারে কিছু কিছু অঞ্চলে, সেটারও একটা আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হবে। এই অসময়ে শীতের সময় কিন্তু ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও নিম্নচাপের একটা পূর্বাভাস রয়েছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য এবং লেটেস্ট আপডেট, সত্যি আপডেট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহ হবে। এছাড়াও কোন কোন অঞ্চলে বুধবার উনতিরিশে জানুয়ারি সকাল থেকেই ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে রংপুরের সাইডে আমরা অতিমাত্রায় কালোযুক্ত মেঘ দেখতে পাচ্ছি, যেমন দেবীগঞ্জ, ঠাকুরগাঁও থেকে শুরু সরি দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, লালমনিরহাট, রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়াসার, রাজীবপুর পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি সিলেট অঞ্চলে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই ফেনারবাগ, কেন্দুয়া থেকে শুরু করে বিশামপুর, ছাতকবাজার, জয়ন্তীপুর, সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুরের নিচের দিকে ছাকাড়াই, বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কুলাউড়া থেকে শুরু করে কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু জায়গাতে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। এছাড়াও এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও তার নিচের যদি নিচের দিকে যদি দেখি তাহলে সেখানেও কিন্তু আমরা হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি, যেমন কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, আর শ্যামনগরের নিচের দিকে এছাড়াও মঠবাড়িয়া, কলাপাড়া পর্যন্ত হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। আর এখানে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে সকাল থেকেই কিন্তু অতিমাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও উত্তর দিক থেকে কিন্তু হিমেল বাতাস বইবে, তার কারণেই কিন্তু অতি ভয়ানক আকারের যে ঠান্ডা লাগবে সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা যদি দেখি ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমি যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসর, বারিপাদা, জামশেদপুর পর্যন্ত অতি মাত্রায় ভয়ঙ্কর রূপ ধারণ করবে। কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু অতিমাত্রায় ঠান্ডা হিমেল বাতাস বইবে উত্তর দিক থেকে। এছাড়াও সেখানে কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে আজ বুধবার উনত্রিশে জানুয়ারি সকাল থেকেই। এছাড়াও আমরা যদি আটটা নয়টা নাগাদ যাই তাহলে আটটা নয়টা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় ফাঁকা হয়ে যাবে। যেমন আমরা দেখতে পাচ্ছি ফাঁকা হওয়ার পরেও কিন্তু কোনো কোনো জায়গাতে বৃষ্টির একটু ছিটাফোঁটা পড়তে পারে, অর্থাৎ বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলা হয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার থেকে শুরু করে জয়ন্তীপুর, সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জাকিরগঞ্জ, বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জের আশেপাশে পর্যন্ত অতিমাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো জায়গাতে বৃষ্টির ছেঁড়াপড়া পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে অতিমাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বুধবার উনত্রিশে জানুয়ারি আটটা নাগাদ, অর্থাৎ আটটা পিএমএ, অর্থাৎ সরি আটটা এএমএ আমরা দেখতে পাচ্ছি প্রথমেই দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসর, জামশেদপুর, বারিপাদার আশেপাশে পর্যন্ত আটটা পর্যন্ত ভয়ানক আকার ধারণ করবে। ভয়ানক আকারের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এইবারে আমরা যাব দশটা এগারোটা নাগাদ। এগারোটা নাগাদ যদি যাই তাহলে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় আরও ভয়ানক অবস্থা হতে চলেছে, অর্থাৎ কলকাতার কিছু কিছু জায়গার আশেপাশে। অর্থাৎ আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, সাইমনগর, পিরোজপুর, বরিশাল, মাথাবাড়ি মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশে ভয়ানক অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে অতি ভয়ানক আকারের যে ঝড়, শীতের যে চাপ, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বাতাসের যে চাপ সেটা কিন্তু দেখা যাবে। সেই বাতাসের কারণে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গা হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে মাদান, এবং আমরা যদি দেখি তাহলে ফেনারবাগ, জগন্নাথপুর এবং জয়ন্তীপুরের আশেপাশে পর্যন্ত এবং সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ পর্যন্ত কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যদি রংপুরের সাইডে যাই তাহলে পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ দেখা যাবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতায় এগারোটা নাগাদ বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, জামশেদপুর পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিমাত্রায় কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব বিকেলের টাইম, অর্থাৎ পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে কিনা সেটা চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে বরিশালের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। কাপাসিয়া থেকে শুরু করে সিংড়ার কিছু কিছু জায়গাতেও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গার তাণ্ডবটা একটু কমবে, তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিন্তু অতি পরিমাণে ঠান্ডা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ কলকাতা কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, নর্মাল আকাশ থাকবে। তবে এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের হিমেল বাতাস বইবে উত্তর দিক থেকে, তার তার জন্যেই কিন্তু অতিরিক্ত মাত্রায় যে ঠান্ডার প্রভাব সেটা কিন্তু পড়বে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি সকাল থেকে কিন্তু অতি মাত্রায় কালাযুক্ত মেঘ জমবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার সব জায়গাতে ভয়ানক আকার ধারণ করবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই সকল ঝড় বৃষ্টির সবার আগে যদি দেখতে চান আপডেট, তাহলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।